দরদের পর কিন্তু আসবে শাকিব খানের তুফান এবং তুফানকে নিয়ে কিন্তু এখন শেষ পর্যায়ের প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওতে কথা বলবো তুফানকে নিয়ে। তো সত্যি বলতে শাকিব ভাইয়াকে নিয়ে এইরকম আমি যখন ভিডিও করি আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। তার কারণটা হচ্ছে আপডেটগুলোই কিন্তু দুর্দান্ত কিছু কিছু আপডেট আসে। তার কারণ শাকিব ভাইয়া যখন কোনো প্রজেক্টে কাজ করেন সেখানে পুরো তিনি জান লাগিয়ে দেন এবং তিনি না বসে থেকে কিন্তু কন্টিনিউয়াসলি একবার ইন্ডিয়াতে আসছেন এবং একবার মানে বাংলাদেশে গিয়ে শ্যুট করছেন, একবার ইউএসএতে যাচ্ছেন এবং সেখান থেকে ব্যাক করে ফিরে এসে আবার কিন্তু তিনি আমাদের ইন্ডিয়াতে আসবেন তুফানের শুটিংয়ে। সো সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু তুফানের শুটিং স্টার্ট হয়ে যাবে মোটামুটি ফেব্রুয়ারি এন্ড থেকে বা মার্চের ফার্স্ট উইক থেকে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। সো এখন কথা হচ্ছে প্রিভিয়াসলি কিন্তু আমাদের রায়হান রাফির একটা আমি ইন্টারভিউ দেখছিলাম এবং সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে সম্ভবত এই মাসেরই 20 থেকে 22 তারিখের মধ্যে একটা প্রেস মিট করা হবে বা একটা কোনো আনুষ্ঠানিকভাবে কিন্তু তারা দরদ সম্পর্কিত অনেকগুলো সরি তুফান সম্পর্কিত অনেকগুলো কিন্তু আপডেট দেবেন। এবং সেই আপডেটগুলো কি হতে পারে, সেই আপডেটগুলো এক নম্বর কিন্তু হতে পারে, আমাদের মধ্যে অনেক কনফিউশন কিন্তু আছে যে তুফানের ন্যায় নায়িকা কারা কারা থাকতে চলেছে এবং একজন তো অবশ্যই থাকবে, মানে ওপার বাংলার একজন নায়িকা এবং আরেকজন কিন্তু থাকতে পারে আমাদের ইন্ডিয়ার একজন বাঙালি, হয়তো কোনো পপুলার কোনো ফেস হতে পারে, এমনটাও কিন্তু হতে পারে, আর নায়িকা হিসেবে কিন্তু থাকতে পারে। দরদ হচ্ছে আমাদের মানে এক্স্যাক্টলি ভিলেন কে হতে পারে এই সম্বন্ধেও কিন্তু আপডেট আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক আরও কিন্তু সরি তুফান, আমার কন্টিনিউয়াসলি দরদকে নিয়ে আমি এখন এতটাই নিমজ্জিত আছি তাই কন্টিনিউয়াসলি আমার মুখ দিয়ে কিন্তু দরদের নামটা কিন্তু বেরিয়ে আসে। এক্সট্রিমলি সরি। তুফানের এক্স্যাক্টলি ভিলেন কে হতে চলেছে সেই সম্বন্ধেও কিন্তু একটা আপডেট আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আনুষঙ্গিক আরও তুফান সংক্রান্ত আরও কিন্তু অনেকগুলো আপডেট ওই প্রেস মিট করে সম্ভবত অ্যানাউন্সমেন্ট করা হবে। সো সেটা এই জাস্ট কয়েকদিনের মধ্যেই হয়তো করা হবে এবং সেটা দেখা যাক মানে এক্স্যাক্টলি কবে আসে, সম্ভবত 20 থেকে 22 তারিখ এর মধ্যেই হতে পারে। এবারে যখনই হবে আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে ভিডিও করে শেয়ার করব। আপাতত এটাই আপডেট যে তুফানের শুটিংয়ের আগে কিন্তু তুফান সংক্রান্ত অনেকগুলো আপডেট শেয়ার করা হবে প্রোডাকশন হাউসের তরফ থেকে এবং সেটা সম্ভবত প্রেস মিট করে। এটাই ছিল মেনলি আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমাদের কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।